নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি খুব সুন্দর একটা রেসিপি নিয়ে। তো আপনাদের সঙ্গে তো আমি বিভিন্ন ধরনের রান্নার রেসিপি, মিষ্টির ধরনের কোনো রেসিপি শেয়ার করি। তো আজকে করব তেল আর বালি ছাড়া কিভাবে ছোলা ভাজতে হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা সহজভাবে একদম ঘরোয়াভাবে আমি এই ছোলাটা ভেজে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা মন চাইলেই ঝটপট বাড়িতে ভাজতে পারবেন, আর মন চাইলে একটু বিকালবেলার দিকে স্ন্যাক্স হিসাবেও একটু ছোলা মাখা তৈরি করে খেতে পারবেন। তো আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন, তাহলে কোনো অসুবিধা হবে না। কথা না বাড়িয়ে এখন তাহলে শুরু করব। তার জন্য এখানে আমি ছোলা নিয়েছি, কাঁচা ছোলা, আর ছোলাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে ওজনে আছে 200 গ্রাম। তো ছোলাটা এখন ঢেলে নেব। আর আপনারা চাইলে এর থেকে বেশি দিয়েও করতে পারেন, 500 1 কিলো ভেজে রেখে কৌটায় ভরেও রেখে খেতে পারেন। তো এখন ঢেলে নেব। লবণ নিয়েছি, একটু জল দিয়ে লবণটা মেখে নেব। লবণ আর জলটা দিয়ে ছোলাটা ভালো করে মেখে নিয়েছি। এইভাবে আমি পাখার নিচে রেখে দেব 10 মিনিট মতো। তারপর টেনে গেলেই আমি ছোলাটা ভেজে দেখাবো। তবে রোদে কিন্তু দেয়া যাবে না। কড়াইতে লবণ দিয়ে দেব। লবণটা এইভাবে গরম করে নেব। আর লবণটা গরম হতে হতে এদিকে আমার ছোলার জলটাও টেনে যাবে। লবণটা ভালো করে গরম করে নিয়েছি। এই দেখুন, এরকম ঝুরঝুরে হয়ে গেলে বুঝবেন যে একদম লবণটা ঠিকঠাক গরম আছে। ছোলাটা দিয়ে এইভাবে নাড়তে থাকবো। ছোলাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ছোলাটা ভাজা হবে না, এরকম কিছুক্ষণ নাড়তে হবে। এই দেখুন ফুটতে শুরু করেছে। এই দেখুন কিছু কিছু ছোলা কিন্তু পুষ্ট না, সেই ছোলাগুলো কিন্তু ফুটবেও না আর এরকম ছোট ছোট হয়ে থাকবে। আর যেগুলো পুষ্ট আছে ছোলাগুলো সেগুলো খুব সুন্দর ভাজা ভাজা হবে আর এইভাবে ফুলে উঠবে। এখন নামিয়ে নেব, হয়ে গেছে। এইভাবে চেলে নেব। এই দেখুন হাতই দেয়া যাচ্ছে না, এতটা গরম। এখানে যে ছোট ছোট দেখছেন মরা মরা, এইগুলো পুষ্ট হয়নি বোঝাই যাচ্ছে। আর যেগুলো পুষ্ট সেগুলো খুব সুন্দর ফুলে উঠেছে দেখুন। একইভাবে লবণটা দিয়ে দেব। একইভাবে এইগুলোও ভেজে নেব। এইভাবে বারবার দেব আর ভেজে নেব। এই কটাও ভাজা হয়ে গেছে। একইভাবে চেলে নেব।
থালার থেকে ঢেলে এইবার এইভাবে ডলে ডলে খোসাগুলো ভালো করে পরিষ্কার করে নেব। এখন ঝেড়ে নেব। ছোলাগুলো একদম পরিষ্কার করে নিয়েছি যতটা সম্ভব। এখন এই বাটিতে ঢেলে নেব। তো বন্ধুরা, আপনারা তো দেখেছেন সব ছোলাগুলো আমি ভেজে নিয়েছি। এখন যদি একটু ছোলা মাখা করা যায় তাহলে কেমন হয় বলুন তো? আর বিশেষ করে বৃষ্টির দিনে কিংবা বিকেলবেলা একটু ছোলা মাখা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে এরকম ছোলা হোক কি ডাল ভাজা হোক, একটু টিভি দেখতে দেখতে সবাই মিলে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে, বেশ টুকটুক করে। তো এই ছোলাটা এখন মেখে দেখাবো কি কি দিয়ে আমি ছোলাটা মাখছি, আপনারা তাহলে দেখতে থাকুন। এখানে মিডিয়াম সাইজের একটা আলু সিদ্ধ করে ছোট করে কেটে নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, তবে পেঁয়াজটা এইভাবে একটু মেখে দেব, কাঁচা লঙ্কা কুচি, শসা কুচি, একটু নারকেল ছোট ছোট করে কেটে নিয়েছি, এক বাটি চানাচুর ভাজা, একটু চিপস ভেঙে নিয়েছি ছোট ছোট করে, সামান্য একটু বিট লবণ, সামান্য একটু চাট মশলা। এখানে যেহেতু বিট লবণ দেওয়া আছে তাই চাট মশলাটা বেশি দেওয়া যাবে না। পাতি লেবু নিয়েছি, আপনারা গন্ধরাজ লেবু নিতে পারেন। এক চামচ সরিষার তেল। এখন সব কিছু মেখে নেব। আর আপনারা চাইলে ধনেপাতা কুচি দিতে পারেন, আমার কাছে নেই তাই আর দিলাম না। এইভাবে ভালো করে মেখে নেব। একটু হাত দিয়ে এইভাবে ভালো করে মেখে নেব। ছোলাটা মেখে নিয়েছি। এতটা টেস্টি হবে না খেতে, আগের থেকেই বোঝা যাচ্ছে, কিন্তু যেসব উপকরণগুলো দিয়েছি খেতে তো ভালো লাগবেই। তো এতটা আমি খেতে পারবো না, অল্প একটু খেয়ে দেখব। খেতে কিন্তু ভীষণ ভালো লাগছে, ভীষণ মজার একটা খাবার। তো এখানে যদি একটু ধনে পাতা দেওয়া যেত আরও ভালো লাগতো, কিন্তু আমার কাছে নেই, তা কি করে দেবো বলুন। ভীষণ ভালো লাগছে খেতে। তো আজকে এই ছোলার রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনাদের একটা কমেন্টেই কিন্তু উৎসাহ আসবে নিত্য নতুন ভিডিও আনার, আর তার জন্যই বলছি যে কমেন্ট করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দেবেন। তবে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।